এখানে হ্যাঁ, পরিবেশের ভিতর দিয়ে আমরা চলেছি পুরো সুন্দরবন প্রত্যন্ত একটি অপূর্ব সুন্দর গ্রামাঞ্চল। চারিদিকে সবুজ ধান ক্ষেত, মাঝখান দিয়ে রাস্তা, আমরা এগিয়ে চলেছি। একটি সুন্দর পরিবেশ, মাটির গন্ধ, গোবরের গন্ধ চারিদিকে, অপূর্ব সুন্দর একটি পরিবেশ। এই সুন্দর একটি পরিবেশের ভিতরে দিতে দাও। ডানতে দাঁড়ায় কি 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 দাঁড়িয়ে গেল,
আস্তে
দাঁড়িয়ে দেবো নাকি যাবো?
আস্তে আস্তে চল না, আস্তে। এসে গেছে, এসে গেছে।
এই সেই গুলি খেলা, ছোটবেলার ছোটবেলার গুলি খেলা, শৈশবকে ফিরে দেখা, শৈশবকে একবার ফিরে দেখা। ছোটবেলায় গুলি খেলা, ধুলো কাদা মেখে বালি মেখে, ধুলো বালির সাথে মাটির গন্ধে মিশে যাওয়া। যারা গ্রামে বড় হয়েছে তারা জানে। গরু অপূর্ব সুন্দর সুন্দর সব গরু চকচক করছে এরা। গো মাতা, এই এই এক অপূর্ব সুন্দর একটি পরিবেশ, একদম তরতাজা বাতাস, স্নিগ্ধ বাতাসের দিয়ে আমরা পুরো গ্রাম অঞ্চলের ভিতর দিয়ে আমরা এগিয়ে চলেছি। গাছগাছালি, প্রকৃতির পরিবেশ, মাটির বাড়িঘর, সবকিছু নিয়ে গ্রাম। কি হলো, যেতে হচ্ছে না? যেতে হবে না?
যেতে যেতে এই কথা বলতে বলতে
কি সব যদি যেতে যেতে হতো তাহলে হয়ে যেত।
ওয়াও, ধান ফলেছে, ধান পেকেছে আকন্দ ফুলের গন্ধে। আর একটা অপূর্ব সুন্দর পরিবেশের মধ্য দিয়ে আমরা এখানে এখন নামবো। ভালোই গরম হচ্ছে। জয়ই তো বলছে, জয় বলছে না কে বলছে, অন্য কেউ বলছে। এই তো গান বাজনা শুরু হয়ে গেছে, গান বাজনা শুরু হয়ে গেছে। অপূর্ব সুন্দর পরিবেশ, প্রকৃতির মনোরম দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এটি হচ্ছে ধান। যারা ধান গাছ দেখেননি ভালো করে দেখুন। ধানের অপূর্ব সুন্দর সমস্ত ধান ফুটে উঠেছে। এক অনন্য অনুভূতি, অনন্য সুন্দর গ্রামের। এখানে কি গান বাজনা হচ্ছিল রে? পুরো প্রকৃতির অপূর্ব রূপ ফুটে উঠেছে এখানে। এগোবো?
লাইটটা বন্ধ করুন না।
চল।
কোথায় যাচ্ছি না যাচ্ছি লোক সব লোককে ইনফরমেশন দিতে হবে।
লোক জানছে না কোথায় যাচ্ছি, কোথায় কে জানে, কোথায় যাচ্ছি কে জানে। যাচ্ছি তো সুন্দরবন, তাই তো?
অসম্ভব অসম্ভব পরিবেশ। গ্রাম বলে তো এটাই, গ্রাম বাংলা মানে এটাই। গ্রাম বাংলার অপূর্ব রূপ, অপূর্ব দৃশ্য যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই সুন্দরবন ঘুরতে হবে। হ্যাঁ, না না, গাড়িটা পাস করলাম। এন্ড করে সঙ্গে থাকুন, আবার শুরু করবো দ্বিতীয় কোনো লাইভে।